সুবল ভৌমিক রাজ্যের পশ্চিম আসনের কংগ্রেস প্রার্থী। দল ত্যাগ ও দলে যোগদান যার স্বভাবগত ধর্ম। কোনো রাজনৈতিক দলেই তিনি স্থায়ীভাবে টিকে থাকতে পারেন না, এ বিষয়ে রাজ্যবাসীর সকলেই অবগত। প্রথমে কংগ্রেস, তারপর গ্রামীণ কংগ্রেস, এরপর টিএমসি এবং বিজেপি হয়ে পুনরায় ফের কংগ্রেসে যোগদান করেছেন। এবার কংগ্রেসে তার স্থায়িত্বকাল কত হবে তা সময় বলবে। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রতিটি রাজনৈতিক দল নির্বাচনী প্রচারের ঝড় তুলেছে। প্রতিনিয়ত চলছে নির্বাচনী মিছিল, জনসভা ও রোড শো। যদিও রোড শোর মাধ্যমে প্রচারের শুভারম্ভ করেছিল মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। মুখ্যমন্ত্রীর অনুকরণে ক্রমান্বয়ে রোড শো করে চলেছে বিরোধী কংগ্রেস প্রার্থীরাও। শনিবার বিলোনিয়ার নির্বাচনী রোড শো করেন পশ্চিম আসনের কংগ্রেস প্রার্থী সুবল ভৌমিক। রোড শো শেষে বক্তব্য রাখেন তিনি। বক্তব্য রাখতে গিয়ে সুবল ভৌমিক বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে এক ব্যতিক্রমী চিত্র পরিলক্ষিত হবে। রাজ্যের এডিসি এলাকার একটি বুথ কেন্দ্রেও পুলিং এজেন্ট নিয়োগ করতে পারবে না শাসক দল বিজেপি। রাজ্যবাসী এ ধরনের দৃশ্য সর্বপ্রথম পরিলক্ষিত করবেন। তিনি বলেন, যে দল বুথ কেন্দ্রে পুলিং এজেন্ট দিতে ব্যর্থ, তাদের তো জয়ের আশা করাই নিরর্থক।
যে আমি বলেছি যে বিজেপি পুরো এডিসি এরিয়ার মধ্যে একটা বুথেও পোলিং এজেন্ট দিতে পারবে না। এইরকম ব্যতিক্রম চিত্র আমি আর পূর্বে কখনো ত্রিপুরায় দেখিনি যে সমস্ত মানুষ একটা দলে সামিল হয়েছে, সেটা হচ্ছে জাতীয় কংগ্রেস। বিশেষভাবে জনজাতি উপজাতি অঞ্চলগুলোতে যারা রাজ্যে 31% উপজাতি অংশের মানুষ একটি পোলিং বুথে একজন এজেন্ট দিতে পারবে না, তারা কি করে জয়ের আশা করে?
রাজনৈতিক বিশেষজ্ঞদের ধারণা, কংগ্রেস ও আইপিএফটির মধ্যে অবশ্যই গোপন সমঝোতা রয়েছে। সুবল ভৌমিকের বক্তব্যে তা স্পষ্টভাবেই ফুটে উঠেছে। ইতিমধ্যেই আইপিএফটির সুপ্রিমো তথা পূর্ব আসনের প্রার্থী এনসি দেববর্মা কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বাড়িতে গোপন সাক্ষাৎ করেছিলেন। যদিও এনসি দেববর্মা জানিয়েছেন, আইপিএফটি কংগ্রেসের সাথে জোট করবে না। তবে সুবল ভৌমিকের বক্তব্যে আইপিএফটি ও কংগ্রেসের গোপন সমঝোতার বিষয়টি প্রকাশ হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। Bureau report, News Vanguard.